গাইস আমরা চলে এসেছি মুড়ি মাখাতে। দেখেন কি করে। এই যে আমাদের বড় আপা মুড়ি মাখাচ্ছে। বড় আপা আমাকে।
আমাকে সম্মান করে কথা বলবো। এইটা খোল, এটাও খোল।
মেলা দিস না আবার।
ওকে, অল্প অল্প দিতেছি কিন্তু।
গাইস কত সুন্দর দেখতে হয়েছে কালারটা।
মুড়ি আনছিস?
মুড়ি এবার নাক ফড়াই দেবো তোর দৃশ্যের বেশি মেরে যা মুড়ি নিয়ে।
দেখেন গাইস কি কয়, নাক ফাটাইও দেবে।
আরে এ সব তাহলে ছোটটাই খুলতে পারতি।
এ এত মানে
মুড়ির কইতে পারতি পারবো উপরে।
না উপরে না, ওই জায়গাটা নিচ।
ভালো করে মাখাই নিচ্ছি। দেখেন গাইস এবার দেবে দেবে মুড়ি, মুড়ি দিয়ে দিল। কি রাক্ষসিনীর মতো কষ লাগছে, মুড়িতে ভর্তা হয়ে গেল। এরা কি সাতচুন্নি সাতচুন্নি, এরা দেখেন কতগুলো মুড়ি ফেলাই দিল। আমাকে এত দামি মুড়ি আর এরা ফেলায় ফেলায় নষ্ট করতেছে, এই কি মানা যায়?
অবশ্যই মানা যায় না।
খুঁটে খুঁটে খা। দেখেন এ কি আয়, দেখেন কতগুলো বাটি নিয়ে আইছে। দেখো গাইস, এই দেখো, এই যে আমার I hate you বসে আছে, কখন দেবে অসহায়ের মতো। ওই যে আমার আপা হেডফোন দিয়ে রইছে, হেডফোন। এই দেখো দেখো,
তোর I love you তুই মেলা ভালোবাসিস না, তাহলে একটু বেশি দিলাম।
দে দে আমার বাগেরটাও দে।
আচ্ছা ঠিক আছে, তোর বাগেরটা তাহলে কিন্তু তুই পাবি না।
আগের দিন তো আমার তো সব খেয়ে নিল।
বা চামচ নিয়ে আয় বুন্ডি।
কিছু কবে নাই লেবু, কবেন কিছু? দেখেন গাইজ, এই যে আই লেবুর কাছে চলে আইছি। আই লেবু নেন। সবাই তো গোলাপ ফুল দিয়ে I love you কয়, আর আমি তো কইলাম মুড়ি দিয়ে। এবার যাব আমার মাম্মামের কাছে। মাম্মাম আসতেছি। কই গেল মাম্মাম? এক গাবলা সব খাইছে, খাইয়ে এখন এই কটা নিয়ে মোড়ামুড়ি করতেছে।
কি লোক তাহলে ভাবেন। আর আমাকে দেখেন ওই সব খাইয়া তারপরে আমাকে একটু একটু দিয়েছে। এই কটকটি বেগম। আন্টি কেমন হয়েছে আন্টি?
মজা হয়েছে কিন্তু ঝাল হয় নাই।
ঝাল হয়নি?
এরকম লম্বা লম্বা তিনটে দিছি,
এতক্ষণ
আর
পরে তো কানবে না। আগের দিন জানেন গাইস, ঝাল খাইয়ে ঘরে বালিশ ভিজাইছে। আর আবার কাছে কি আরো বেশি দিলে ভালো হইতো।
একটু লবণ বেশি হয়ে গেছে।
দেখছেন?
আরো লবণ দিতে চাইছিলাম।
লবণ বেশি হয়েছে না লামিয়া?
হুম, আমি আরো মনে করছি।